চিৎকার করে বলছে, নিস্তারিণী এ কি আমার হলো গো?
কি আমার হলো
নিজের জায়গায় বসে সবাই তাকাবেন। ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন, বাঁ দিকে অগণিত ভক্ত দাঁড়িয়ে আছেন, অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন। আর যারা জায়গা পেয়েছেন তারা বুঝবেন যে আজকে তারা ভাগ্যবান এবং ভাগ্যবতী। কত মানুষ, কত ভক্ত দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা শুনছে। আপনারা যা বসতে পেরেছেন মানে বুঝবেন আপনারা ভাগ্যবতী। কেন? আপনারা বসার সুযোগ পেয়েছেন। এই সুযোগটা গোবিন্দ আপনাদের করে দিয়েছে। একটু লক্ষ্য করবেন সবাই। চাপাল গোপাল সকালবেলায় তার স্ত্রীকে বলছে, নিস্তারিণী এ কি আমার হলো গো?
এ কি আমার হলো
আমার সর্বাঙ্গ যেন জ্বলে যায়,
আমার সর্বাঙ্গ যেন জ্বলে
এ কি আমার হলো গো?
এ কি আমার হলো
এইদিকে এইদিকে এইদিকে। যে হাত দিয়ে চাপাল গোপাল রক্ত জবা, রক্ত চন্দন, মাংস রেখেছিল, সেই হাতটা উঠাতে পারল না মা। চারিদিকে কুষ্ঠব্যাধি। একদিন, দুদিন, তিন দিন, তিন দিন পরে চাপালের হইল কুষ্ঠব্যাধি।
হইল কুষ্ঠব্যাধি
নিস্তারিণী বলে চাপাল কহে কাঁদি, নিস্তারিণী। মায়েরা, চাপাল গোপালের স্ত্রীর নাম কি বললাম? জোরে বলুন। নিস্তারিণী। নিস্তারিণী, এই দেখো আমার শরীর ফেটে রক্ত বের হয়, আমার পুঁজ, আমার রক্ত, কেন আমার এমন হলো? স্ত্রী চিৎকার করে বলল, স্বামী আমি তোমাকে বারবার বলেছি তোমার হরিনাম শুনতে ভালো লাগে না, তুমি শুনবে না। তোমার বলতে ভালো লাগে না, তুমি বলবে না। কিন্তু যে হরিনাম শোনে, যে বলে, তাকে তুমি বাধা দিও না। বৈষ্ণবেতে হয় গো যদি ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হইতে করে যাইবা।
ভজন হইতে
মায়েরা, বৈষ্ণবের চরণে যদি একটুখানি অপরাধ হয়, সারা জীবনের সাধন ভজন সব নষ্ট হয়ে যায়। মায়েরা এদিকে তাকাবেন, যখন চাপাল গোপালের কুষ্ঠ হয়ে গেল, নিস্তারিণী চমকে উঠে বলল, নিস্তারিণী কুষ্ঠ দেখি চমকে উঠিল।
আরে নিস্তারিণী কুষ্ঠবেদী চমকে উঠিল,
ও নিস্তারিণী কুষ্ঠ দেখি চমকে উঠিল।
ওরে
নিস্তারিণী কুষ্ঠ দেখি চমকে উঠিল।
নিস্তারিণী কুষ্ঠবেদী চমকে উঠিল।
কোন পাপে আজ তোমার এমন হইল,
আজ কোন পাপে আগে তোমার এমন হইল?
ও যে কোন পাপে আজ তোমার এমন হইল।
ও যে কোন পাপে আজ তোমার এমন হইল।
স্বামী, তোমার মায়েরা, করোনা যেমন ছোঁয়াচে রোগ ছিল, আগেকার যুগে কারো কুষ্ঠব্যাধি হলে তাকে কেউ ছুতো না, স্পর্শ করতো না। স্ত্রী বলে উঠলো, দেখুন মায়েরা, স্বামী তোমার যে রোগ হয়েছে তোমার সেবা আমি করতে পারবো না, আমি বাপের বাড়ি চলে যাব। বাপের বাড়ির কথা শুনে চাপাল গোপাল আঁতকে উঠল, নিস্তারিণী তুমি যদি বাপের বাড়ি চলে যাও আমাকে তৃষ্ণায় জল দেবে কে, আমাকে ক্ষুধায় অন্ন দেবে কে? নিস্তারিণী বলে উঠল, আমি যাব না, তবে তিনটে শর্ত আছে, যদি মেনে নিতে পারো তবে আমি তোমার কাছে থাকবো, নইলে তোমার কাছ থেকে আমি চলে যাব। মায়েরা শুনে রাখুন তিনটে শর্ত কি কি। স্বামী, তোমার সেবা করে তোমার রোগ আমি নেব না। এতদিন তুমি যে এত বড় দালান বাড়ি করেছো, ওই দালান বাড়িতে তুমি আর থাকতে পারবে না। তোমার সেবা করতে গেলে তুমি থাকবে গোয়াল ঘরে। একটা শর্ত। দুই, তুমি যে এত থালা বাসন এনেছো, ওই থালা বাসনে তুমি খেতে পারবে না, তোমাকে খেতে হবে কলার পাতায় করে। তুমি রাজি? এই দেখো, তুমি যে এত তুমি যে তুমি যে এত গ্লাস এনেছো, ওই গ্লাসে করে জলপান করতে পারবে না, তোমাকে নারকেলের খোলাতে করে জলপান করতে হবে। তুমি রাজি? নিস্তারিণীর কথা শুনে চাপাল গোপাল মনে মনে ভাবলো, বাহ, এই তো সংসার, কেউ কারো নয় গো। বাবারা মায়েরা যারা কীর্তন শুনছেন মন দিয়ে শুনে রাখুন, দেহের মধ্যে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ আপনার শরীরে আপনাকে সবাই ভালোবাসছে। বাবারা যতক্ষণ রোজগার করতে পারছেন সংসার ভালোবাসছে। রোজগার বন্ধ করে দিন, সংসার ভালোবাসবে না। মায়েরা যতক্ষণ সংসারে পরিশ্রম করছেন সংসার ভালোবাসছে। শরীরে রোগ হয়ে যাক, দশ দিন বিছানায় শুয়ে থাকুন, ডাক্তারবাবু জবাব দিলেই বলবে এবার চলে গেলেই বাঁচি। এই সংসার শুধু নিতে চাই মা, দিতে চাই না। আপনি সংসারের সমস্ত কর্তব্য কর্ম করবেন, আসল কর্তব্য কিন্তু ভুলবেন না। সবাই তাকান, অবস্থাটা কি হলো? চাপাল গোপাল শুয়ে রইল গোয়াল ঘরে, চাপাল গোপালকে জল দিল নারকেলের খোলায়, চাপাল গোপালকে কলা পাতায় খেতে দিল। চাপাল গোপাল মনে মনে ভাবছে, নিস্তারিণী এই দারুণ সংসারে তোমাদের মতো এই সবে চরিত্র দেখিয়া আমার পরাণে লাগিছে ভয়। কলিকাল সাপের মুখে, কলিকাল সাপের মুখে সুতিয়া রয়েছে, আমার না জানি কখন কি হয়,
আমার না জানি কখন কি হয়,
আমার না জানি কখন কি হয় গো, আমার না জানি কখন কি হয়।
আমার না জানি কখন কি হয় গো, না জানি কখন কি হয়।
সুখেরও লাগিয়া এ ঘর বাঁধে,
আমি সুখের লাগিয়া এই ঘর বাঁধিল,
সুখেরও লাগিয়া এ ঘর বাঁধে,
আমি সুখীর লাগিয়া ঘর বাঁধিল,
হইল দুঃখের তরে গো।
আমি সুখের লাগিয়া এই ঘর বাঁধিল, হইল দুঃখের তরে।
ও যে জ্বলন্ত অনলে পড়িয়া পতঙ্গ জ্বলিয়া পুড়িয়া মরে, জ্বলন্ত
আমার জ্বলন্ত আগুনে জ্বলিয়া পতঙ্গ জ্বলিয়া পড়িয়া মরে।
পড়িয়া মরে।
বলি হাই হাই আমার এ কি হলো,
ও যায় হায় হায় আমার এ কি হলো,
হাই হাই আমার এ কি হলো।
ওগো হায় হায় আমার এ কি হলো,
ও যে কোন পাপে শরীর জ্বলে গেল, হাই হাই আমার এ কি হলো,
ওই রাজা কোন পাপে শরীর জ্বলে গেল,
হাই হাই আমার।
এ কি হলো,
ওর পাপে শরীর জ্বলে গেল, ওই পাপে শরীর জ্বলে গেল, ও যায় হায় হায় আমার এ কি হলো।
হায় হায় আমার এ কি হলো, হায় হায় কি হলো,
মায়েরা সবাই লক্ষ্য করুন, চাপাল গোপাল কাঁদছে নিস্তারিণী। মায়েরা সবাই লক্ষ্য করুন, কীর্তন শুনতে শুনতে অনুভব করবেন। আপনার বাড়ির যদি কারো এরকম অবস্থা হয় আপনারা কি করবেন? নিস্তারিণী আমায় একটু জলে দাও।
আমায় একটু জলে দাও,
এই দিকে তাকাবেন, এদিকে তাকাবেন। চাপাল গোপাল কোথায় শুয়ে আছে জোরে বলুন? গোয়াল ঘরে। মাথাতে একটা বালিশ দেয় নাই, চৌকোঠার উপরে দিয়েছে মাথাটা। নিস্তারিণী আমায় একটু জলে দাও,
আমায় একটু জলে দাও,
আমায় একটু জলে দাও।
আমায় একটু
এই দিয়ে তাকাবেন, চাপাল গোপাল শুয়ে আছে আর নিস্তারিণী জলটা ঢালতে গেছে, জলটা হাত থেকে পড়ে গেছে, আর জল দেয় নাই। কেন? পুঁজ রক্ত মাখানো ওই খোলাটাকে নাড়তে গেলে যদি আবার হয়ে যায় রোগটা, তাই বলল তোমায় জল দেব না। পালিয়ে গেল নিস্তারিণী। সারা রাত্রি এদিকে তাকাবেন, চাপাল গোপাল চিৎকার করছে, জল দাও, জল দাও, জল দাও, জল দাও। যখন মাঝরাত্রি হয়ে গেল, এইদিকে এদিকে চাপাল গোপাল নিস্তেজ হয়ে গেল, শব্দ নাই। তার স্ত্রী মনে মনে ভাবলো তার স্বামী মারা গেছে। চিৎকার করে বলল, স্বামী স্বামী জল নেবে না? পড়ে আছে। রাত্রি অন্ধকারে ভাবলো স্বামী মরে গেছে। অন্ধকারে দম পাড়ায় গেল হারুয়া রামকে ডাকবার জন্যে। মায়েরা মহিলা হয়ে রাত্রিবেলায় ভোরবেলায় ডোম পাড়ায় গিয়ে হারুয়া রামুয়া দুজনেই পার মাতাল। হারুয়া রাম, দেখ করে রামুয়াকে দেখে, হারুয়া দেখ দেখ দেখ, না না তুই দেখ, যেই না রামুয়া বেরিয়ে, এ কি মাইজি আপনি? শোন বাবা, একটা কথা আছে, তাড়াতাড়ি আমার বাড়ি চল। বলে কেন? আমার বাড়ির চাকরটা মরে গেছে। স্বামীকে বাড়ির চাকর বলছে, দেখুন, হারুয়া রামুয়া আমার বাড়ির চাকরটা মরে গেছে রে, কাউকে বলিস না। এই দেখ, এই দেখ একটা সোনার মালা দিলাম, এই মালাটা তোরা রাখ যত্ন করে। এই মালা নিয়ে গিয়ে ওই বাড়ির চাকরটাকে শ্মশান ঘাটে পুড়িয়ে দেওয়া হয়, কেউ যেন জানতে পারে না। রাত্রিবেলায় হারুয়া রামুয়া কোমরে গামছা বেঁধে ছুটে এলো। দেখলো কি জানেন, গোয়াল ঘরে অন্ধকারে পড়ে আছে চাপাল গোপাল, চিনতে পারে নাই। মাইজিকে বললো, মাইজি একটা লণ্ঠনে আলো দাও, মরা মানুষের মুখটা দেখবো। সঙ্গে সঙ্গে তার স্ত্রী মনে মনে ভাবলো যে ধরা পড়ে যায়, তাই বলে উঠলো, না না না, দেখতে হবে না, দেখতে হবে না, আরে রুচিতে বাঁধবে, পুঁজ রক্ত বেরিয়ে গেছে। রাত্রির অন্ধকারে চাপাল গোপালকে একটা বাঁশের মধ্যে বেঁধে নিয়ে যাচ্ছে হারুয়া রামুয়া। বল হরে বল হরে বল হরে বল হরে বল হরে বল হরি চুপ কর, চুপ কর, এত রাত্রিতে বল হরি হরি বল, পাশের ঘরের লোক জানতে পারবে না।
হরি বল।
বলছে মাইজি, আমরা ছোট জাতের মানুষ হতে পারি, আমাদের একটা ধর্ম বলে কথা আছে, মৃতদেহ যখন নিয়ে যাওয়া হয় তখন বল হরি হরি বল বলতে হয়। আস্তে আস্তে বল, বল হরি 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 বল হরি
হরি বল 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 হরি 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 হরি।
আজ থেকে পাঁচশো বছর আগেকার কথা, শ্মশান ঘাট নবদ্বীপের মায়েরা নবদ্বীপের শ্মশান ঘাটে চিতা সাজিয়ে চাপাল গোপালকে যখন শুইয়ে দিয়েছে, চাপাল গোপাল তো মরে নাই, অজ্ঞান অবস্থায় পড়ে আছে। যেই না হারুয়া রামুয়া চিতাতে আগুন দিয়েছে, অমনি আগুনের জ্বালাই বলল চাপাল গোপাল, আমি মরি না,
ওগো আমি মরি না,
আমি মরি না,
আমি মরি না,
হারুয়া রামুয়া, এই এ রামুয়া, এই গলাটা যে চেনা চেনা লাগছে, তোরা আমায় চিনতে পারলি না?
আমি মরি না।
আমি হলাম বাবা ঠাকুর চাপাল গোপাল। বাবা ঠাকুর, মাইজি যে বলল বাড়ির চাকরটা মরে গেছে, তোমার স্ত্রী তোমাকে বাড়ির চাকর বলল? হ্যাঁ রে, তোর মা ঠাকুর আমাকে বাড়ির চাকর বলেছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বাড়ির চাকর বলেছে। আমি এখন কি করব? হারুয়া রামুয়া বলল, রামুয়া, এই মাইজি যে মালাটা দিয়েছে না, ফেরত দেবো। আমরা ছোট জাতের মানুষ হতে পারি, আমাদের জ্ঞান আছে। যে স্ত্রী তার স্বামীকে চাকর বলে তার মুখদর্শন করতে নাই, তাকে মালাটা দিয়ে আমরা চলে আসবো, চল। হারুয়া রামুয়াকে চাপাল গোপাল চিৎকার করে বলল, তাহলে আমি এখন করবো কি? শোনো, তোমার আর কিচ্ছু করার নেই। নবদ্বীপের শ্মশান ঘাট, এই শ্মশান ঘাটে তুমি চুপচাপ বসে থাকবে, কত ভক্তগণ দিয়ে পেরিয়ে যাবে। যদি কোনো বৈষ্ণবের কৃপা হয়ে যায় তবে দেখবে তোমার একদিন বৈষ্ণবের কৃপা হয়ে গেলে তোমার গৌর গোবিন্দের কৃপা হয়ে যাবে। মায়েরা, চাপাল গোপাল গঙ্গার ঘাটে পড়ে আছে, চিৎকার করে বলছে, কে আছো বৈষ্ণব, আমায় জল দাও, জল দাও, জল দাও, জল দাও। মায়েরা, ভক্তগণ বৈষ্ণবগণ কীর্তন করতে করতে চলে যাচ্ছে চাপাল গোপালের সামনে দিয়ে। সবাই মিলে চলুন একবার কীর্তন করবো, হাত তুলে মহাপ্রভুর গুণগান গাই, সবাই গান একসঙ্গে। যে জানা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে,
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রাম ভজে সে হয় আমার প্রাণ রে।
সে হয়। এরা তো সুন্দর গাইছে, আপনারা হাত উঠাচ্ছেন। আমি আপনাদের কীর্তন, আমার মায়ের চোখের জলের দাম দিন। উনি গীতা দান করেছেন চোখের জলে ভেসে। এই ভক্তদের চোখের জলের দাম দিন, এরকম ভক্তকে আশীর্বাদ করুন যেন কৃষ্ণ কৃপা গৌর কৃপা হয়। পূর্বজন্মের সুকৃতি অনুযায়ী কাঁদছেন আপনারা, কৃষ্ণ বলে সবাই মিলে একবার হাত তুলে নিতাই গৌর হরি।
আচ্ছা বেশ বেশ, আমি অগণিত ভক্তের মুখে এই গানটি শুনতে চাই, সবাই মিলে গাইবেন একসঙ্গে। হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন, একসঙ্গে একসঙ্গে। ভজ গৌরাঙ্গ লহ গো জপ গৌরাঙ্গের নাম রে, বলুন ভজ গৌ ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে। হাত তুলে ভজ গৌরাঙ্গ, তালি দিয়ে জোরে জোরে। বাহ। যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলুন যে জানা গৌ। দাঁড়ান দাঁড়ান, আমি আজকে ইউটিউবের মাধ্যমে অহনা স্টার কীর্তন এসছে, আপনাদের চ্যানেল এসেছে, আমি সবাইকে চিনি না, কিন্তু এদের মাধ্যম দিয়ে শুধুমাত্র ত্রিপুরাবাসী নয়, ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে প্রচুর জায়গাতে মানুষ কীর্তন শোনে আমাদের। আজকে আমার কাছে একটা সাংবাদিক চ্যানেল গিয়েছিল, সে আমার কাছে অনেক কথা নিয়েছে, আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন, ফেসবুকে দেখতে পাবেন, আজকে নিয়েছে। আমি শুধু একটা কথা সবার সামনে বলতে চাই, প্রতিটি জায়গায় যেমন জনসমুদ্র ভেসে আসছে, এরকম জনসমুদ্র ভেসে আসুক। আর একটা কথা কি, আমাকে অনেকেই প্রশ্ন করে, প্রদীপ বাবু আপনি তো প্রায় ত্রিপুরা গান করতে যান, আপনি বলুন ওরা কি বাংলা ভাষা বোঝে? আমার কে বলছে বোঝে না, ওরা তো সুন্দর গাইতে পারে, সুন্দর বলতে পারে, চমকে যাবে, যেমন পশ্চিমবাংলার মানুষ পাগল হয়ে যায়। আমি একটা ছোট্ট কথা বলি, আমাকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ওখানে একজন প্রফেসর আছে, আমি নামটা করে দিই, উনি শুনতে পাবেন, উৎপল শর্মা। তিনি বললেন যে আলাদা দেশ হতে পারে, বলছে সমুদ্রের দুশো আড়াই আড়াইশো কিলোমিটার জলের পরে পরে একটা করে দ্বীপ আছে, ওই দ্বীপে দ্বীপে আপনার ভক্ত, তারা এখন টিভি দেখে না, শুধু আপনাকে দেখছে, আপনার কথাগুলো শুনছে। তো উৎপল শর্মাকে বললাম আমাকে নিয়ে যাওয়ার কারণ কি? বলছে একটাই কারণ, এখানকার ছেলেরা বিয়ে করার পর একটা বাচ্চা হলেই মেয়েগুলোকে ডিভোর্স দিয়ে দেয় স্ত্রীদেরকে। ওই জন্য আমি চাই আপনার এত ভক্ত তৈরি হয়েছে, ওরা যেন আপনার কথা শুনে সমাজটাকে ঠিক রাখতে পারে। আমরা অনেক চেষ্টা করেছি, আমরা পারলাম না, আপনার দ্বারা আমরা চাই। কিন্তু আমি ওদেরকে তিন বছর ধরে ডেট দিতে পারিনি, আবার এবছর ফোন করেছিল, তবু ডেট দিতে পারিনি। আমি চেষ্টা করব বিদেশে আন্দামানে যাবার, সমুদ্রের একবারে দ্বীপে দ্বীপে ওদেরকে কিছু ভালো জিনিস দেবার। আপনারা আশীর্বাদ করবেন এটুকু। আজকে আমি ইউটিউবের মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষকে জানাতে চাই।
ভক্তদের অনুরোধ করা হচ্ছে মঞ্চে কমিটির অনুমতি ছাড়া কেউ মঞ্চে উঠবেন না।
হ্যাঁ, আপনারা মঞ্চে যদি বারবার ওঠেন তাহলে কীর্তনের ডিস্টার্ব হয়। হ্যাঁ, তবে আপনারা যেভাবে আপনারা দাঁড়িয়ে আছেন, যেভাবে বসে আছেন, অগণিত জনসমুদ্র, কমিটির বড় আনন্দের দিন। কেন বলুন তো? দেখুন মায়েরা, ভক্ত যদি বেশি হয় কমিটির মনে খুব আনন্দ হয়। কেন? ওনারা আজকে কীর্তন শুনছেন, আমরা শোনাতে পারছি, এটা ওনাদের আনন্দ। একটু আপনাদের বলে যাই, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। আমি যেটা কথা বলছিলাম, আমি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে জানাতে চাই, এটা হলো ত্রিপুরার বিশালগড়। এই বিশালগড় শহরের নামযোগ্য কমিটি কীর্তন গান করাচ্ছেন। এনারা সব ত্রিপুরাবাসী, কি সুন্দর গাইছে। আপনারা ইউটিউবের মাধ্যমে দর্শন করুন। আপনারা খুব হাত তুলে গান, আপনাদের যেন জানতে চাই আপনারা কত সুন্দর গাইতে পারেন। সবাই মিলে ভজ গৌরাঙ্গ লহ গৌর গৌরাঙ্গের নামে, জোরে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ, আবার ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌ। দান দান, এত জোরে বলবেন যেন সিপাহী জোলা পর্যন্ত যায়। অনেক জোরে বলুন, অনেক জোরে বলুন, বলুন ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের, আরেকবার ভজ গৌরাঙ্গ তালি। যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। জোরে, যে জানা গৌরাঙ্গ, যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জানা। আসতে আপনাদের ত্রিপুরাতে আমাকে একটা জায়গা দেবেন, আমি বাড়ি করে থাকবো। আপনাদের মুখের এই সুধা নাম আমার বড় ভালো লেগেছে। আমি আর পশ্চিমবাংলায় যাবো না, আমি আপনাদের কাছেই থেকে যাবো। খুব ভালো লেগেছে। আপনারা সবাই মিলে কীর্তন করে হাত তুলে বাইনার সঙ্গে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ও যদি যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আজ যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ
একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
আজ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গী নাম রে।
রাধা রানী কি? একসঙ্গে জয় দেবেন। শ্যাম মদন মোহন কি? হরি বাসর কি? যাদের ঘুম আসছে তাদের কি?